আজকে আজকে ওর কপাল ভালো,
হ্যাঁ
পাঁচশো না সাতশো টাকা পুরা বিলে হতে বাইশ করছে, কিন্তু টাকা করে না পকেটে।
ওই রাজীব, ওই রাজীব, ওনে মাছ যেটা মাছ যেটা সরা দাও সেটাই যেটা দিয়ে দিবি, এই যেটা এই যে কালিটা,
ওই মাছটা সরল রয়েছে, ওই বাঘটা সরল রয়েছে।
এই যে এই যে এই যে এটা বাকি হয়েছে, এই যে এই বাঘটাই
আই শুরু করলো।
বড় মাথা বড় রাই দিয়ে এটা দাও।
ওটা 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 ওটা
তো আমার তো তুমি দাও স্যার।
লটারি ফেলে
ওই মাথায় যে মধ্যে দিয়ে এই মাথা এই বাঘে যেটা নিয়ে বসে।
আরে দেখ, মাথা দিলেই তো সরল তা না।
অনুশেষ লটারি দিয়ে যাই, একটা একটা করে দিয়ে যা।
সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন বাঘে মাছ মাইরা এখন লড়ারিতে নেন নাকতাছে, কার বাঘ কেরা নিব। আরে একজনে মাথা চাইছে, আর বাঘে মাথা নাও পড়া হারে। এই যে দেখেন লটারিতে কেরা কি পাবো, এই যে দেখেন।
না
নাম কর না কোনা।
কোন জান দুটা করছে গো, কোন জান দুটা করছে। টিকিট টিকিটের ভিতরে টিকিট হয়েছে।
এই যে দেখেন এত পরিশ্রম করে মাছ মেরে দিয়ে লটারিতে মাছ নাও নাকতাছে।
আচ্ছা
আর এক সিরিয়ালে থেকে হ, এক সিরিয়ালে থেকে হ, তাই হবো।
একটা একটা লয়ে যাবো।
নাম কই ও?
রাজীব রাজীব
এ হে যে বাঘ করলো ভাই সেইটাই আগে পাইছে, দেখছেন কি প্রিয় দর্শক? এই যে দেখেন সারা বেলা পরিশ্রম করে বাঘ করলো।
পয়সা চাই বললাম, পয়সা
তুলবার দাও,
ঘোড়া মাছ দিয়ে দেখবা।
বড় মাছের নাকি গুড়া মাছ ফিরি।
রসিক রসিক
আবার নদী
আমার ডিশটা দিচ্ছি না,
ওই পাঙ্গাস আমি ঘুরাই দেবো, তুমি মারি দিয়ে।
ঘোড়া মাছ দে, ঘোড়া মাছ
নাম্বার, তারপর নাম্বার।
বাতেন
এ ওই যে দাও তোমার পাঙ্গাসের বগলে ডেকে গেছে।
ওই অন্যটা বলে তাদের দাও। না,
দাও।
আমি পাল্টামো তো।
সেন্টু সেন্টু
সেন্টু
সেন্টু
এই দশটার মামলা আছে।
ওই সালা ওই আমার ডিশটা দে।
উড়াই
উড়াই।
না না নেই অসুবিধা নেই।
ওপরে আয় আয় মাছরা উঠে।
কোনটা? এটা বল মাছ।
তারপরে নাম্বার নাম্বার টিকিটের কালার গোলাপি।
লতিফ লতিফ
আপনার কোনো কথা আছে?
এ গো
বেজা দিদা রইলাম, বেজা দিদা রইলাম,
লতিফ
বাবু, আপনি যে মাছ নিতেছেন এতে আপনার অনুভূতি কি জাগতাছে?
রাত্রে গেছিলাম
আমার অনুভূতি ভালোই জাগতাছে,
দশ জন।
হ্যাঁ,
ভালোই জাগতাছে।
লতিফ কাকার মাছ
ফটকে দাও, ফটকে দাও ওটা।
তাহলে যারা মারলো থাকো দাওয়াতটাও দিয়েছে যান।
রাত্রে হ্যাসার বলে গেছিলাম।
সাতাম সাতাম
হাই মেম্বার প্লাস আইরা রে
সাতাম
এটা কাকু হ্যাঁ
লাভু
আকি আর আকি ওরা আমি আকি আমরা এলিগে।
লাভু লাভু লাভু
নম্বর নম্বর একবার দে
ভালো হয়েছে।
ভাই, আপনি তো মাছ কি করবেন, বিক্রি করবেন কি?
বেচলি ভাই, বেচা থুয়ে দাঁড়ান গায়ে গেছে ভাই। ভাই দুই হাজার টাকা দে, বেচা থুয়ে দেন।
হায়রে নাম্বার নাম্বার শফিকুল।
মাছ না মনে হয় আমার কাছে পাঁচ কেজি আছে।
সবই গোল।
এই যে নাম্বার,
এমনি গুরই এমনি গুরই নাম্বার কইয়া
এটা ভালো হয়েছে, পারাবারি নাই।
এই নাম্বার
কেউ পাবে না, আমার ওইটা দাও।
এটা কি বললা? এটা আমার বললা।
তাহলে
এই যে ডিশ আদা তো
কে তোরটা নিম হয়েছে কে?
আমার এক বগল দিই জুয়েল
জেল জেল
জুয়েলটা না,
মুন্সির ময়না দিয়া যায় নাকি?
এটাই তো মনে হয়। হাসন কাকা
ওই যে মাছ নিয়ে গেল।
দাদা
আমার ডাইরেক্ট যে আনার আনার আমার কাছে না গো।
চার কেজি দেবো, বুঝছো? চার কেজি দেবো, চার কেজি দেবো।
মুকাদ্দেস
এটা সুন্দর হয়েছে, এই ইটা করা ভালো হয়েছে।
না ওটা ওটা
কোনো পারাবারি নাই।
সম্মানিত ভিউয়ার্স, আসলে আমাদের এলাকার মানুষ বিল বাইসে গেছিল, টিকিটে বিল বাইস।
তুমি আর শেষ আমার সরসটা পড়বে।
তারা একটি টিকিটে এতটি মাছ মারছে, মাছ মারার পরে যে সুন্দর করে বন্টন করে নিতেছে।
রুবেল, এটা রুবেল, এটা
হ্যাঁ
রুবেল রুবেল থাক,
রুবেল রুবেল দেখো
ওই যে যাই সকল।
এই তুমি আর দেন কোনটা বলছে কইছি না, তুমি আর ওই সরসটা পড়বে আছে আমার
এই যে
ওই যে।
পশ্চিমের দা।
ভাই,
এটা সরস।
হ্যাঁ,
মিন্টু
ও তো দিলে নিয়ে তোর দা।
তো মনসুর বাগ কোনটা?
এই যে এইটাই এইটাই এই ডাইমেনশনের
হ্যাঁ
আই তুমি এত
এই যে বাঘ একটা দিয়ে দে, এই নই।
ভাই আর কয়টা আছে?
আর দুইটা বাঘ আছে, দুইটা, আর দুইটা বাঘ আছে।
হ্যাঁ তাতে সুন্দরভাবে বন্টন হয়েছে না
হ্যাঁ, সদরভাবে নিয়ে যা ভাই। হ্যাঁ খালা কিনে নিয়ে যাবি? ওই এই যে, এই যে, এই যে। এই যে গুড়া মাছ।
ওই রইলো।
এই যে
মনে করেন
এই এই শিকারি
আচ্ছা ঠিক আছে, দেখে যাই।
ভাই? আপনার পয়সা হয়ে গেলে যাহাতেন।
দে হলো দে, কে নিব কি?
একটা বাগান মালিক পাওয়া গেছে না, ওই বাগানটা আমার দিয়ে দাও মামা।
ওই থৈলার বাটি নিয়ে আরো
কোনটি ওই না দেখি হবো।
তোমারই নিয়ে গেলাম তাহলে।
লাগবে না।
ধরো
কি দিছ?
এটা ইয়ে আরে
হ্যাঁ রে শালা।
অত পাঙ্গাস পাঙ্গাস এটা তো পাঙ্গাস হলো।
পাঙ্গাস পাঙ্গাস
পাঙ্গাস
হ্যাঁ এই রে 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 দাঁড়াও, যাও, ভালো কার দিছি কার না না বল দিম না।
ই দে বোয়ালের মধ্যে দে না, বোয়ালের মধ্যে দে, বোয়ালের মধ্যে তুই ছোট দেখে দে।
দেন দুই চাচাই বাচ্চাই দাঁড়াই ভাই যাচ্ছে, এবেলা কিছু হইল না।
এটা একটা কাম লাগে তুই ধরে দিতি।
বাহ।
কাতল কাতল
দিকেরটা বড় দিকে তো ভাগ্যে পড়ে নাই, এটাই ভাগ্য ভালো হয়েছে।
হ্যাঁ ওকে
শেষ শেষ।
গাছের সাপ দাও নাই।
আর কার কার কামড় কামড়
ওই যে রাজীবের জুতা হয়ে গেছে গা। আবার লুঙ্গি মানে রাজীবের লুঙ্গি রাজীবের।
কার কার কামড় লুঙ্গি কার?
লুঙ্গি রাজীবের জুতা।